বছরখানেক আগে ভোলার চরফ্যাশনে এক তরুণীকে ধর্ষণ করে চার তরুণ। সে সময়ে ধারণ করা ভিডিও রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে অভিযুক্তদের একজন। এ নিয়ে তোলপাড় শুরু হলে পুলিশ অভিযুক্ত নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ কর্মীকে আটক করে, পরে ছেড়ে দেওয়া হয় তাকে। সংশ্লিষ্টদের অভিযোগ, টাকার বিনিময়ে ছাত্রলীগ কর্মীকে ছেড়ে দিয়েছে পুলিশ। তবে অভিযোগ অস্বীকার করেছে তারা। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার ঢালচর ইউনিয়নের বাসিন্দা নিবিড়ের সঙ্গে এক তরুণীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এর জেরে ওই তরুণীকে ঢালচরের একটি পরিত্যক্ত ঘরে নিয়ে যাওয়া হয়। পরে একই এলাকার শরীফ, মনির ও আক্তার পুলিশ পরিচয় দিয়ে তাদের দুজনকে আটক করে। ভয় দেখিয়ে প্রেমিকসহ ওই চারজন তরুণীকে ধর্ষণ করে। রোববার অভিযুক্ত শরীফের নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে সেই ঘটনার ভিডিও প্রকাশ করে। মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সেই ভিডিওটি। এ নিয়ে তোলপাড় শুরু হলে শরীফকে আটক করে পুলিশ, কিন্তু পরে তাকে ছেড়ে দেওয়া হয়। শরীফের বাবা নূরে আলম বলেন, একটি ভিডিও ফেসবুকে পোস্ট করার কারণে শরীফকে আটক করে পুলিশ। পরে তার অ্যাকাউন্টে ভিডিওটি না পেয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। স্থানীয়রা জানান, অভিযুক্ত শরীফ ইউনিয়ন ছাত্রলীগের সদস্য এবং তার বাবা নূরে আলম ৬ নম্বর ওয়ার্ড যুবলীগের সদস্য। নিবিড়ের বাবা এলাহি মেম্বার ও ইউনিয়ন যুবলীগের সিনিয়র সহসভাপতি। আর নিবিড় ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। আরেক অভিযুক্তের মনির ইউনিয়ন ছাত্রলীগের ধর্ম বিষয়ক সম্পাদক। তার বাবা গনি মাঝি একই ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য। আরেক অভিযুক্ত আক্তার ছাত্রলীগের সদস্য। তার বাবা আলাউদ্দিন ৯ নম্বর ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক। অভিযোগের বিষয়ে ঢালচর ফাঁড়ির ইনচার্জ আনোয়ার হোসেন বলেন, আমি ভোলা সদরে আছি, কি হয়েছে বলতে পারছি না। ফাঁড়িতে এসআই সোহেল রয়েছেন, তার কাছ থেকে জেনে পরে জানতে পারবো। ঢালচর ফাঁড়ির এসআই সোহেল বলেন, শরীফের ফেসবুক অ্যাকাউন্টে কোনো ভিডিও পাওয়া যায়নি, তবে শরীফের আইডি থেকেই ভিডিওটি ছড়িয়েছে, যার যথেষ্ট প্রমাণও রয়েছে। পরে হয়তো ভিডিওটি মুছে ফেলা হয়েছে। তথ্য যাচাই না করে কেন শরীফকে ছেড়ে দেওয়া হলো এমন প্রশ্নে তিনি বলেন, ওসি স্যারের নির্দেশে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, এর বেশি আর কিছু বলতে পারবে না।